জানালার বক্স ডিজাইন করার সঠিক নিয়মটা কি? আসলে দেখা যায় যে অনেক সময় যে এই জানালাগুলোতে যখন বক্স করা হয়, এই সাইডে কিন্তু অলরেডি বক্স করা আছে। এই সাইডে আমি যদি বলি, এই জানালাতে যদি আপনারা বক্স করতে যান সেক্ষেত্রে কি করতে হয় যে এক্সট্রাভাবে কিন্তু এখানে নিচে পারনি দিতে হবে এক্সট্রা, আবার এই সাইডটাও কিন্তু এক্সট্রা গাঁথনি করতে হবে। আমি বলবো অবশ্যই যখন আপনারা জানালার বক্স করবেন, মানে কোনো গাঁথুনি দিয়ে যদি বক্স করেন, বেশিরভাগ গাঁথুনি দিয়ে কিন্তু জানালার বক্সগুলো করা হয়। আর ঢালাই দিয়ে বক্স করলে কিন্তু আপনাকে নতুন করে শাটারিং করে বা আপনার প্রতিটা জয়েনে কিন্তু রড বসাইতে হবে, রড বসায়া কিন্তু আপনাকে ঢালাই করতে হবে, না হলে এক্সট্রাভাবে যদি ঢালাই করেন সেটাও কিন্তু এই জোড়া দিয়ে ফেটে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। আর আমরা এখানে যে বক্সগুলো করতেছি এই সাইডে কিন্তু জানালার বক্স হয়েছে। হয়তো বা আপনারা বলবেন যে এই সাইডে কিভাবে বক্স করবেন, এইভাবে কিন্তু এই এই সাইডে কিন্তু জানালার বক্স হবে না। আর এই জন্যে আমরা কিন্তু এটা পুরোটাই এইভাবে গাঁথনি করছি। আর এই সাইডে আমাদের জানালার কিন্তু অলরেডি বক্স করা হয়ে গেছে। এই সাইডে জানালার বক্স করা হয়েছে কিভাবে, প্রথমে আমরা আউট সাইডে যদি আপনাদেরকে দেখাই, এই আউট সাইডে দেখেন নিচে আমরা কিন্তু শাটারিং করে নিছি, মানে আমাদের নির্দিষ্ট একটা লেভেল করে নেওয়া হয়েছে, এটাও কিন্তু লেভেল করা হয়েছে। ওয়াটার লেভেল দিয়ে এই কাঠটা লাগানোর সময় অবশ্যই লেভেল করে নেবেন। লেভেল করে নেওয়ার পরে আমরা কি করছি, এখানে একটা পাঁচ ইঞ্চি পুরোটাই পারনি দিছি, মানে আমাদের থিকনেসটা কিন্তু এক ইঞ্চি। আমরা চারি সাইডে বর্ডারটা কিন্তু তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চির মধ্যে রাখবো, যেহেতু আমাদের সানসেটটা যখন হবে তখনও কিন্তু আমরা সানসেটটা তিন ইঞ্চি ঢালাই করব। আর এই শাটারিং করার পরে কিন্তু আমরা ওই পাশে যে গাঁথুনিটা আছে এই গাঁথুনির উপর মশলা দিয়ে কিন্তু এই ইটটা রাখা হয়েছে। আমি প্রতিটা স্টেপ আপনাদেরকে দেখাই। আপনারা যারা এইভাবে গাঁথুনি করতেছেন আউটসাইডে মনে করেন যে এক্সট্রাভাবে ইট দিয়ে, সেই গাঁথুনিটা কিন্তু আপনার ভবিষ্যতে এই জয়েন্টগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আমরা এই পারনি দেওয়ার পরে কি করছি, আমরা আউটসাইডে এটা কিন্তু গেঁথে দিছি। দেখেন এখানে হয়তোবা আপনারা ক্লিয়ার বুঝতে পারতেছেন যে আমাদের কিন্তু কোনো গাঁথনির কিন্তু একটা জোড়া নেই, এখানে কিন্তু প্রতিটা ইট কিন্তু জয়েন করে দেওয়া হয়েছে। এটা আড়াই ইঞ্চি সামনে দিকে গেছে, এটা গোটা ইট দেখেন এই পাশে, আর এই পাশে কিন্তু আমরা এটা গোটা ইট দিছি। তার মানে আমাদের এখানে জয়েন্টটা যেন প্রতিটা ইটেই লেগে দেওয়া আছে, প্রতিটা ইটে জয়েন্ট লেগে দেওয়া আছে। এইভাবে যদি জয়েন করে দেন তাহলে কিন্তু আপনার এই বক্সগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো হবে। এবং এখানে কোনো যে আপনার যে ইটের যে জয়েন এক্সট্রা সেটা কিন্তু নাই। উপরে যখন ঢালাইটা দিবেন, অনেকে কিন্তু সানসেট ঢালাই দেওয়ার পরে কিন্তু আবার এই বক্সগুলো গেঁথে দেয়, সেক্ষেত্রে হয়তো বা ওটা অনেক সময় দেখা যায় যে আমার কাজটা হয়তো জানালা হয়ে গেছে, মানে এই পাশে যদি দেখাই অলরেডি কিন্তু জানালা হয়তো গাঁথুনি হয়ে গেছে, সেলফ হয়ে গেছে, উপরে সানসেটটা হয়ে গেছে। তখন যদি আপনার যে ই করে গাঁথুনি যদি করতে চায়, সেক্ষেত্রে কি করতে হবে, আপনি যদি গাঁথুনি করেও এবং এই গাঁথুনির জয়েন্টের মধ্যে কি করতে হবে, আপনাকে এইট এম এম রড দিতে হবে। এই গাঁথুনির জয়েন্টের মধ্যে এইট মিলি রড বা আট মিলি রড আপনার ভিতরে ঢুকে দিয়ে তারপরে এই গাঁথুনিটা এর সাথে লেগে দিবেন, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর যদি আপনারা ফাইনালি আগে ডিসিশান নিতে পারেন যে আমরা এই জানালাতে বক্স করব, যেমন আমরা এখানে কাজটা করছি, আমরা যে ফাইনালি ডিসিশান নিয়ে কিন্তু এই জানালার বক্সগুলো করা হয়েছে, আড়াই ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে এবং মজবুতও হবে। এখন আমরা এরপর সানসেট দেব। এই সানসেট দেওয়ার পরে কিন্তু তাহলে কিন্তু এই গাঁথুনিটার বক্সটা কিন্তু আরও মজবুত ভালো হবে। ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য যে অনেক ভিডিওতে আমরা দেখতেছি যে জানালার এই বক্সগুলো এক্সট্রাভাবে করতেছে অনেক মিস্ত্রি, আমরা অনলাইনে দেখতেছি। সেই জন্যে আর কি আমাদের যে এখানে কাজটা হচ্ছে, এই কাজটা করার জন্য আমরা যে জানালার বক্সগুলো করতেছি এবং এই সঠিক নিয়মে যদি আপনারা কাজ করেন, এই কাজগুলো কিন্তু আপনার অনেক শক্ত এবং মজবুত হবে। ঠিক আছে, ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মাঝে যারা এই কাজগুলো ফাইনালি পরবর্তীতে করে, যেমন এখানে গাঁথনি করার পরবর্তীতে করে, সেই কাজগুলো যদি আগেই ফাইনালি করেন, বা আমি মালিকদেরও বলবো যে আপনারা জানালা যদি বক্স করতে চান সেক্ষেত্রে আপনারা আগে ডিসিশান নেবেন, জানালার পর্যন্ত গাঁথুনি হওয়ার পরে, জানালার নিচ পর্যন্ত গাঁথুনি হওয়ার পরে, আমরা কিন্তু জানালার নিচ পর্যন্ত গাঁথুনি হওয়ার পরে তারপরে এই কাজগুলো করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।